কিছু গল্প থাকে যা শুধু শোনা যায় না, অনুভব করতে হয়। কিছু গল্প থাকে যে একবার হৃদয়ে বাজলে আর কখনো থামে না। প্রিয় দর্শক, স্বাগত স্বাগত জানাচ্ছি Munshir konthe golpo চ্যানেলে। আমি মুন্সি আলিম, আপনাদের গল্পের একান্ত সঙ্গী। আজও থাকছে আপনাদের জন্য নতুন চমক। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অনন্য সৃষ্টি। আজ থাকছে আপনাদের জন্য এসবের সেই বিখ্যাত গল্প বিড়াল ডাক্তার। গল্পটি নানাভাবে পরিচিত আমাদের মধ্যে। বেড়াল হয়ে গেলে ডাক্তার, বিড়াল ডাক্তার, লোভী ডাক্তার, নানাভাবে। চমৎকার এই গল্পটি। তবে দেরি কেন, চলুন চলে যাওয়া যাক গল্পে সেই অনিন্দ ভবনে। শুরু হচ্ছে গল্পটি। এক যে ছিল বুড়ো বেড়াল, একদিন তার কানে গেল একটা খবরের মতো খবর।
এক জায়গায় অনেক পাখি অসুস্থ হয়ে পড়েছে, মহামারী ছড়িয়ে পড়েছে, আর সব পাখিকে বিরাট একটা খাঁচার মধ্যে ভরে রাখা হয়েছে।
বেড়াল মনে মনে ফোন দিয়ে আটল।
আমি ডাক্তার সাজবো, ছদ্মবেশে অসুস্থ পাখিগুলোর কাছে যাব, তারপর রোজ চুপি চুপি একটা করে পাখি মারবো আর পেট ভরে খাবো।
একজন লোক সবাইকে ছদ্মবেশে সাজিয়ে দিতে পারত। বেড়াল সোজা তার কাছে উপস্থিত। তাকে অনুরোধ করে জানালো।
আমাকে এমন করে সাজিয়ে দাও যেন মনে হয় এক ডাক্তার। আমার গোঁফের গোছাটাও বরং ছেটে দাও, আর গায়ের ডোরাগুলো একেবারে দাও উঠিয়ে।
লোকটি সব শুনে বলল,
দেখো বাবু বেড়াল, আমি তোমাকে ডাক্তার বানিয়ে দিতে পারি। তোমার গায়ে চড়িয়ে দেব একটা অ্যাপ্রন, আর গলায় ঝুলিয়ে দেব একটা স্টেথোস্কোপ। তাই বলে তোমার গায়ের ডোরাগুলো ওঠানো না, আমার কাজ নয়।
তবে যদি তুমি একান্তই চাও, আমি সাদা রং এক ছোপ বুলিয়ে দিতে পারি।
বিড়াল তো শুনে একেবারেই মহা খুশি, তার খুশিতে যেন আর পাই পড়ে না মাটিতে। বিড়াল বলল,
তাহলে তো ভালোই হয়, কেউ আমাকে চিনতে পারবে না।
লোকটি তাকে এমন করে সাজিয়ে দিল ঠিক যেন বিজ্ঞ এক ডাক্তার। বলতেই হবে, লোকটি কিন্তু জোরই নেই। বিড়াল ডাক্তারদের সাদা আলখাল্লা গায়ে জড়ালো, চোখে লাগালো এক জোড়া চশমা, গলা থেকে ঝুলিয়ে দিল স্টেথোস্কোপ, আর মাথাতে টুপি পরতেও ভুলল না। বাহ, এবারে ঢাউস ডাক্তারি ব্যাগ হাতে গুটিসুটি পায়ে বেড়াল পাখিদের খাঁচার কাছে হাজির। খাঁচাটায় অনেক অসুস্থ পাখি রাখা হয়েছে। সে তাদের ডেকে বলল,
ওগো রোগী, রোগী বন্ধুরা আমার, আমি হলাম গিয়ে এক ডাক্তার। শুনলাম এখানে নাকি মহামারী ছড়িয়ে পড়েছে আর অনেক পাখি অসুস্থ হয়ে পড়েছে, তাই এলাম তোমাদের ঠিকমতো চিকিৎসা করতে। খাঁচার দরজাটা চটপট খুলে দাও দেখি, যাতে আমি ভেতরে ঢুকতে পারি। খুব ভালো করে খুঁটিয়ে চেক আপ করতে হবে তো, কি বলো? দেখে শুনে ঠিকঠাক ওষুধ দেব। কয়েক ডোজ খেতে না খেতে দিব্যি সেরে উঠবে।
এ তো আশার বাড়ি শুনে পাখিরা খুব খুশি। মনের আনন্দে তারা জুড়ে দিল কিচির মিচির। তাদের মধ্যে থেকে হঠাৎ বুদ্ধিমান একটা পাখি চেঁচিয়ে উঠল।
দাঁড়াও, শুনি অমনি হুট করে দরজা খুলে দিও না।
সে বেড়ালকে জেরা করতে শুরু করলো।
তোমার জাত কুলটা একটু বলতে পারো ডাক্তার? মানে তুমি কোন জাতের ডাক্তার?
বিড়াল ভেবে পায় না কি জবাব দেবে। সে আমতা আমতা করে বলল,
ও জাত কোন ও হুম ডাক্তার, আমি তো ডাক্তার।
বুদ্ধিমান পাখিটি বলল,
তুমি যে ডাক্তার সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু কোন জাতের তা তো বলবে। এই আমাদের দেখো না, আমরা কেউ পাখি, কেউ কাক, কেউ চড়াই, কেউ টিয়া কিংবা ময়ূর, নয়তো সারস অথবা পায়রা। কিন্তু তুমি কে? তোমার জাতের নামটাই বা কি?
যাকে যাকে প্রশ্ন ছুটে আসায় বিড়াল তো ভেবাচেকা। সে এতই ঘাবড়ে গেল যে বোকার মতো বলে ফেলল, যেই না বলা, সমস্ত পাখি মুহূর্তে অবাক হয়ে গেল। ব্যাপারটা বুঝতে পেরে বলল,
ওরে বাবা, যে দেখি বিড়াল, বাঘের মাসি বিড়াল।
বুদ্ধিমান পাখিটি তখন বলল,
ও ভাই,
ও ভাই, আমাদের ডাক্তার বন্ধু, তুমি যত ছটপট এখান থেকে চলে যাও ততই চটপট আমরা সব সুস্থ হয়ে উঠব। কি বুঝতে পারলে?
বিড়াল তখন একেবারে বোকা বনে গেছে। কি আর করে, চুপচাপ নিজের পথ দেখল। মোরাল অফ the story কি? গল্পের সারাংশ বা নীতি শিক্ষা হলো অতি চালাকের গলায় দড়ি। প্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? গল্পটি ভালো লাগলে আপনাদের প্রিয়জন, আমাদের প্রিয় বন্ধু, আপনাদের সহপাঠী, আপনাদের প্রিয়জনদের সাথে একটু শেয়ার করবেন।
একটি ভালো গল্প ছড়িয়ে পড়ুক না পৃথিবীর বিভিন্ন প্রান্তে। আর সত্যি কথা, হিসেবে গল্প আমাদের ছেলে বুড়ো থেকে শুরু করে সকলেরই ভালো লাগে। তেমন ভালো ভালো গল্প শুনতে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এরকম গল্প আপলোড করা মাত্রই নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে। আর হ্যাঁ, এরকম আরো নতুন নতুন গল্প শুনতে চাইলে লিখুন আমাদের মন্তব্য জানালায়। আজকে এ পর্যন্তই, আবারও কথা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো গল্পের বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবাইকে নিরন্তর শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।